আপনার এখানে আমার দেখায় লাভ নেই, আপনার এখানে সরান।
না, আপনার অনুমোদন আছে কিনা?
আমার অনুমোদন কিচ্ছু নাই।
চট্টগ্রাম জুড়ে এভাবেই চলছে অবৈধ পানির রমরমা বাণিজ্য। বিএসটিআই এর অনুমোদন ছাড়াই বিশুদ্ধ ড্রিঙ্কিং ওয়াটার নামে অবাধে বিক্রি হচ্ছে নিম্নমানের অস্বাস্থ্যকর পানি। ফলে টাকা দিয়ে কিনে সেই পানি পান করে নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ।
এটা তো অনিরাপদ পানি, যদিও নিরাপদ পানির নামে আমরা খাচ্ছি। চট্টগ্রামে মানে নিরাপদ পানির বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে বিএসটিআই সহ ওয়াসা সহ অন্যান্য যারা আছে তাদের সাথে নিয়ে কাজ করতেছি, কিন্তু আমাদের যদি প্রগ্রেস বলেন সেটা খুবই দুঃখজনক।
অভিযোগ আছে, অনেক সময় বিএসটিআই এর ভুয়া লোগো লাগিয়ে ওয়াসা ও নলকূপের পানি বোতলে করে কিংবা জারে ভরে সরবরাহ করছে অনেক প্রতিষ্ঠান। হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানের অনুমোদন থাকলেও বেশিরভাগ প্রতিষ্ঠানের নেই কোনো বিএসটিআই এর অনুমোদন।
এখানে আমার দেখায় লাভ নেই, আপনার এখানে সরান।
না, আপনার অনুমোদন আছে কিনা?
আমার অনুমোদন কিচ্ছু নাই।
আপনারা যে অনুমোদন ছাড়া ছড়াচ্ছেন এই বিষয়ে কি বলবেন?
প্রতিষ্ঠানের মালিককে ফোন দিয়ে জিজ্ঞেস করেন,
Chatgar সংবাদের অনুসন্ধানে জানা গেছে, নগরীর অলিতে গলিতে অনুমোদনহীন ড্রিঙ্কিং ওয়াটার কারখানার ছড়াছড়ি থাকলেও অদৃশ্য কারণে এসব বন্ধ করতে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। স্বয়ং বিএসটিআই এর কতিপয় অসাধু কর্মকর্তার যোগসাজশে এক শ্রেণীর লোভী ব্যবসায়ী এসব অপবাণিজ্য চালিয়ে যাচ্ছে বলে জানান কনজিউমার্স অ্যাসোসিয়েশনস অব বাংলাদেশের vice president S M Nazer Hossain.
অবৈধ ফ্যাক্টরিগুলি কিভাবে চলে, অবৈধ ফ্যাক্টরিগুলি যেটা চলে আমরা যেটা দেখছি এটা হলো বিএসটিআই কিছু অসাধু কর্মকর্তাদের সাথে তাদের যোগসাজশ করে এই ধরনের ফ্যাক্টরিগুলি পরিচালিত হয়। তো অবৈধ পানির সংখ্যা বাড়ার মূল কারণটাই হলো যে এই অবৈধ লেনদেন। আমি যদি লাইসেন্স করতে চাই আমার এক লাখ টাকা লাগবে, তো এখন আমি যদি প্রতি মাসে এক হাজার টাকা দিয়ে সারতে পারি তাহলে আমার বছর লাগে বারো হাজার টাকা। বিষয়গুলোর এগুলোর কারণে কিন্তু অবৈধ ফ্যাক্টরির সংখ্যা বাড়ছে।
বিএসটিআই এর লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া দীর্ঘ ও জটিল হওয়ায় লাইসেন্সধারী ব্যবসায়ীর সংখ্যা কমেছে বলে মন্তব্য করেন চট্টগ্রাম ড্রিঙ্কিং ওয়াটার ওনার্স অ্যাসোসিয়েশনসের সভাপতি ফয়সাল আবদুল্লাহ আদনান।
বিএসটিআই যে লাইসেন্স দেওয়ার প্রক্রিয়াটা সেটা একটু দীর্ঘ এবং জটিলতার কারণেই এই লাইসেন্সের সংখ্যাটা আগের থেকে একটু কমে যাচ্ছে। এজন্য আমরা গত নভেম্বর মাসে বিএসটিআই চট্টগ্রাম পরিচালককে এবং ঢাকা মহাপরিচালককে চিঠি দিয়েছি এবং অলরেডি আমরা ঢাকা মহাপরিচালকের সাথে আলোচনা করেছি। উনি বলেছেন যে আগামী থেকে অন্তত দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে পানির সকল লাইসেন্সের প্রক্রিয়া, পানির পরীক্ষা সব কিছুই চট্টগ্রামে তাদের নতুন ভবন থেকে তারা করে দিবেন।
এছাড়াও বিএসটিআই চট্টগ্রাম অফিসের অবহেলা ও যোগসাজশের অবৈধ ড্রিঙ্কিং ওয়াটার প্রতিষ্ঠান বৃদ্ধি পেয়েছে বলে অভিযোগ করেন তিনি।
পানির ব্যাপারে তারা কোনো জোর দিচ্ছে না, এটা বলতে হবে আসলে বিএসটিআইয়ের একরকম অবহেলা, চট্টগ্রাম অফিসের অবহেলা, তাদের অবহেলা এবং যোগসাজশে আজকে এই অবৈধ প্রতিষ্ঠান বৃদ্ধি পেয়েছে। তাদের কিছু অসাধু কার্যকলাপ বাজারে কিছু অবৈধ প্রতিষ্ঠান গড়ে ওঠার জন্য সহায়তা করছে।
এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করে বিএসটিআই চট্টগ্রাম অফিসের সহকারী পরিচালক নিখিল রায় নিজেদের জনবল সংকট আছে বলে জানান।
আমার এখানে স্বল্প সংখ্যক অফিসারের মাধ্যমে আমার এই এত বিশাল কর্মযজ্ঞ আমি আয়োজন করা আসলে খুব কষ্টসাধ্য হয়। তো সে প্রেক্ষিতে আমি লড়াই চালিয়ে যাচ্ছি জনসাধারণকে যাতে তারা মানসম্মত পণ্য পেতে পারে। আমার এখানে নানা সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতার মধ্যে আমি চালিয়ে যাচ্ছি। আমাদের আসলে নিজস্ব ম্যাজিস্ট্রেট বলতে শুধু ঢাকায় আমাদের ম্যাজিস্ট্রেট আছেন এবং এখানে আমাদের চট্টগ্রাম অফিসে ম্যাজিস্ট্রেট থাকলে হয়তো আমাদের লাইসেন্স মোবাইল কোর্টগুলো করার জন্য সুবিধা হতো। আর যেসব প্রতিষ্ঠান লাইসেন্স এখনও গ্রহণ করেনি তাদের বিরুদ্ধে আমরা মোবাইল কোর্ট এবং সার্ভেলেন্সের মাধ্যমে নিয়মিত মামলা এবং জরিমানা আদায় করা হয়।
অনুমোদন নিয়ে নিয়ম অনুযায়ী ড্রিঙ্কিং ওয়াটার উৎপাদন করলে একদিকে যেমন মানুষ বিশুদ্ধ পানি পাবে, অন্যদিকে রাজস্ব পাবে সরকার। সাইদুর রহমান চৌধুরীর তথ্যচিত্রের ডেস্ক নিউজ, chatgar sangbad.